বৃষ্টি ও জোয়ারের স্রোতে লক্ষ্মীপুরের তেগাছিয়ায় ধসে পড়েছে সেতুর সংযোগ সড়ক। এতে বিচ্ছিন্ন হয়ে পড়েছে রামগতি ও হাতিয়ার সড়ক যোগাযোগ। এদিকে অপরিকল্পিত নদী খনন ও নিম্নমানের সামগ্রী ব্যবহারে ধসে পড়েছে সাতক্ষীরার মরিচ্চাপ নদীর ওপর নির্মিত সাতটি সেতু। যোগাযোগ বিচ্ছিন্ন হওয়ায় দুর্ভোগে রয়েছে তিন উপজেলার পঁচিশটি গ্রামের মানুষ।
বান্ডেল থাকলে প্রতি সেনমানিতে টাকা বাঁচবে।
বিকাশ সেনমানি বান্ডিল কিনে জিতুন প্রতি লেনদেনে।
এক মাস আগে বৃষ্টি ও জোয়ারের স্রোতে ধসে পড়ে লক্ষ্মীপুরের রামগতি উপজেলার তেগাছিয়া সেতুর উত্তর পাশের সংযোগ সড়ক। এতে হাতিয়া রামগতি সড়ক যোগাযোগ বিচ্ছিন্ন হয়ে যায়।
সূর্যের এখান দিয়ে নদী ছিঁড়ে গেছে, তখন এদিক থেকে পানির প্রকোপ খুব বেড়ে গেছে। বেড়ে যেতে গিয়ে এখানে সড়কটা আপনার পোল থেকে বিচ্ছিন্ন হয়ে গেছে।
এক মাস পর্যন্ত ভাঙে চুরমার হয়ে গেছে। আমাদের এদিকের মানুষ রামগতি যেতে পারতেছে না, আবার রামগতির মানুষ বা তেগাছি বাজার আসতে পারতেছে না।
সেতুটি রামগতি চরগাজী এলাকাবাসীর যোগাযোগ মাধ্যম। পাশে মৎস্য অবতরণ কেন্দ্র, আশেপাশের বিশটি শিক্ষা প্রতিষ্ঠান ও দশটি হাটবাজারে যাতায়াত হয় এই পথে। কিন্তু এখন তা সংস্কারে নেওয়া হয়নি কোনো উদ্যোগ।
এস্টিমেট তারা প্রণয়ন করেছেন এবং তারা সেটি ঢাকায় পাঠাবেন এবং আমরা বিশ্বাস করি যে খুব দ্রুত গতিতে এর প্রয়োজনীয় বাজেট আমরা পেয়ে যাব এবং পাওয়া মাত্রই দ্রুত যেন কাজ শুরু করে দেওয়া হয় সেজন্য আমরা নির্বাহী প্রকৌশলী এলজিইডিকে বলেছি।
এদিকে সাতক্ষীরার মরিচ্চাপ নদীর উপর নির্মিত সাতটি সেতু ধসে পড়ায় দেবহাটা, আশাশুনি ও সদর উপজেলার অন্তত পঁচিশ গ্রামের যোগাযোগ বিচ্ছিন্ন হয়ে পড়েছে। স্থানীয়দের অভিযোগ, অপরিকল্পিত খনন ও নিম্নমানের সামগ্রী ব্যবহারে বিপর্যয় ঘটেছে।
এখন যদি এই ব্রিজটা দ্রুত সংস্কার করে সরকারের মাধ্যমে, তাহলে মানুষ তাতে খুব লাভবান হবে।
তবে জেলা প্রশাসক জানিয়েছেন, এবার সাতটি সেতুকে এক করে টেকসই তিনটি সেতু নির্মাণের উদ্যোগ নেওয়া হয়েছে।
ব্রিজের যে এরিয়া ছিল তার থেকে হয়তো খননের কারণে এটা প্রস্থতা বেড়ে যাওয়ার কারণে কিন্তু এই অবস্থাটা সৃষ্টি হয়েছে। তো আমরা এটা ইউএনওকে বলেছি এবং তারা প্রজেক্ট প্রপোজাল হয়তো এটা করেছে, পাঠিয়েছে অথবা পাঠাবে।
দুই হাজার চোদ্দ সাল থেকে চার বছরে সদর ও আশাশুনিতে সাতটি সেতু নির্মাণ করা হয়, যা অপরিকল্পিত ও নজরদারি না থাকায় টেকসই হয়নি দাবি এলাকাবাসীর। Tanzil Hasnat, Independent News.